ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক গৃহবধূ। শুক্রবারের ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়ালো মালদা রতুয়া দুই নম্বর ব্লকের সম্বলপুর অঞ্চলের ডাঙ্গামোড় এলাকায়। ট্রাক এবং বাইকের সংঘর্ষ হতেই ট্রাকের চাকা নিচে পড়ে যায় গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়তেই কুমারগঞ্জ নৌকামা রাজ্য সড়কের যান চলাচল স্তব্ধ হয়ে যায়। তড়িঘড়ি পুকুরিয়া থানার পুলিশ পৌঁছে ট্রাক এবং ট্রাক চালককে আটক করেছে। এদিকে দেহ ময়নাতদন্তে পাঠায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত গৃহবধূর নাম রেণুকা বিবি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন মোটরবাইকে থাকা তার স্বামী মোজাম্মিল ওকে ও একটি সন্তান। তার আড়াইডাঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন। সম্বলপুর অঞ্চলের রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা তারা মোটর বাইকে করে রতুয়া চাঁদমণিতে আত্মীয় বাড়িতে যাচ্ছিলেন। একটি ট্রাককে পাশ করতে গিয়ে মোটর বাইকের সঙ্গে সংঘর্ষ হয়ে যায়। ঘটনায় মোটর বাইকের সকলে রাস্তার উপর পড়ে যান। তখনই গৃহবধূর উপর দিয়ে ট্রাকের চাকা চলে যায়। মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের সহযোগিতায় আহত স্বামী ও সন্তানকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে পুকুরিয়া থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধারের সাথে যান চলাচল স্বাভাবিক করে।
রং গাড়ি মেরে দিয়েছে।
কোন গাড়ি মেরেছে?
এই চোদ্দ চাকা লাগলো কি চাকা, দুজনে কিন্তু ঠেকা ঠেকে পড়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি জানি সমাধি যেটা করবে সেটা।
গাড়ির চালককে ধরা হয়েছে?
গাড়ি জমা আছে তো, চালকই জমা আছে।
তিনি মারা গেছেন, তার নাম
এটা বলতে পারলাম না, ওইটা যেটা স্বামীটা নাম হচ্ছে মুজা, মুজা মুজা।
বাড়ি কোথায়?
রামচন্দ্র।
আমরা তো বাড়ি থেকে আসলাম শোনার পরে, মানে ওনারা যাচ্ছিলো শ্বশুর বাড়ি, বাড়ি থেকে বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, শ্বশুর বাড়ি হচ্ছে ধনাইপুর।
বাড়ি কোথায়?
ওখানে যাচ্ছিলো, যাওয়ার পরে ট্রাকটা পিছন থেকে আসছিলো, আসার পরে ধাক্কা দিয়ে মানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে প্রায় কুড়ি মিটার কুড়ি মিটার মতো, দশ কুড়ি মিটার মতো সে নিয়ে চলে যায়। তারপরে গাড়িটা পিছনে ব্যাক করে আবার লাশটাকে বের করে, সাথে সাথে ডেট হয়ে গেছিলো।
বাইকে
স্বামী স্ত্রী ছিল, একটা ছোটো বাচ্চা ছিল, মারা গেছে।
এই মারা গেছে।
যেটা আমার দাদি হলো, মানে ওই দাদাটার স্ত্রী, মোজামিলের স্ত্রী।
বাকি দুজন অবস্থা
বাকি দুজন একটু সুস্থ আছে, ওরা হসপিটালে আছে এখন।
গাড়িটাকে আটক করেছে।
গাড়ি আটক করেছে, গাড়ি দাঁড়িয়ে আছে। পুলিশ প্রশাসন অনেক মানে প্রায় দুই এক দেড় ঘন্টা পরে এসছে। মানে লাশ পড়েছিল, পুলিশ প্রশাসন আসতে দেরি করেছে, একটু দেরি করা মানে অনেকক্ষণ পরে এসছে, এসে লাশ নিয়ে গেল এখন।
কটা সময় ঘটে
এটা প্রায় নটার দিকে, হ্যাঁ নটার দিকে ঘটেছে।
গাড়িতে চালক আটক করেছে।
তাকে আটক করেছে গাড়ি, হ্যাঁ গাড়ি চালককে আটক করেছে।
তোমার কি
আমার নাম এমনি মুক্তার আলম, বাড়ি রামচন্দ্রপুর, ডাঙ্গামোড় স্ট্যান্ড এটা।
বাড়ি? এই জায়গাটার নাম মানে ট্রাক আর স্কুটির মধ্যে
হ্যাঁ মানে বাইক ছিল, হ্যাঁ স্কুটি না বাইক, মানে একদিক থেকে আসলো, পিছন থেকে ধাক্কা মেরেছে।
একদিক থেকে যাচ্ছিল,
হ্যাঁ পিছন থেকে ধাক্কা মেরে ওকে মানে চাকার নিচে পড়ে যায় যখন, ও ছেঁচড়ে নিয়ে চলে গেছিলো কুড়ি মিটার মতো।
বাইক মানে বাইক থেকে।
হ্যাঁ বাইকটা ছিটকে পড়ে যায়, আর ওই যে মারা গেছে ও ওনাকে নিয়ে চলে গেছে চাকার চাকাতে পিষে ছেঁচড়ে নিয়ে চলে গেছে অনেকটা।
Bureau news, Bangla Times.